হাশরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানব জাতিকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্র করা হবে যেন তা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারো বাড়ি ঘরে বা অন্য কিছু চিহ্ন থাকবে না। বুখারী ও মুসলিম। হাদিসের ভাষ্য মতে পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে পার্শ্ব ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড় পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেন, আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দিব। সূরা কাহাফ আয়াত ৮। কিয়ামতের দিন চারটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ সামনে অগ্রসর হতে পারবে না। হযরত আবু বারজাহ আল আসলামী নাজলাহ বিন উবাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত দুই পা সরাতে পারবে না। ১. কোন কাজে জীবন ব্যয় করেছ? ২. ইলম অনুসারে কেমন আমল করেছ? ৩. কোন খাত থেকে সম্পদ উপার্জন করেছ এবং কোথায় তা ব্যয় করেছ? ৪. নিজের যৌবনকে কোন কাজে বরবাদ করেছ? পৃথিবীতে নিজের হিসাব নেওয়াকে বিজ্ঞতার পরিচয় বলে আখ্যায়িত করা হয়েছে। সাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি নিজের হিসাব নেয় এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। ওই ব্যক্তি ব্যর্থ যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং আল্লাহর কাছে আশা করে বসে থাকে। তিরমিজি হাদিস নং 2459। আখিরাতে চিরস্থায়ী সুখ শান্তির জন্য দুনিয়ার নিজের হিসাব নেওয়া জরুরি। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি মহান রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতে তার আবাস হবে। সূরা নাজিয়াত আয়াত 40 থেকে 41। হাশরের ময়দানে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রত্যেকের হাতে আমলনামা দেওয়া হবে। কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে আর কারো আমলনামা বাম হাতে দেওয়া হবে। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, সেদিন উপস্থিত করা হবে তোমাদের, আর তোমাদের কিছুই গোপন থাকবে না। তখন যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে খুশিতে সবাইকে বলবে, দেখো আমার আমলনামা পড়ে দেখো, আমি তো জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। সুতরাং সে যাপন করবে সন্তোষজনক জীবন। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা না দেওয়া হতো, আমি যদি না জানতাম আমার হিসাব, হায় মৃত্যু যদি আমার শেষ হতো, আমার ধন সম্পদ কোনো কাজে আসলো না।
সেদিন যে মাঠে সমাবেশ ঘটবে তাকে বলা হয় ময়দানে মাহশার বা সমাবেশের স্থল। পরকালে বিচারের জন্য কবর থেকে উত্থিত হয়ে সব প্রাণী এ মাঠে দণ্ডায়মান থাকবে। পৃথিবী হবে হাশরের মাঠ। হাদিসের ভাষ্য মতে পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে পার্শ্ব ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা পাহাড় পর্বত সাগরে পতিত হবে। কিয়ামতের দিন সবকিছু কেমন পরিবর্তন করা হবে সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন পরিবর্তিত করা হবে এই জমিনকে অন্য জমিনে এবং পরিবর্তিত করা হবে আসমানগুলোকে। পৃথিবী ও আকাশ পাল্টে দেওয়ার এরূপ অর্থ হতে পারে যে তাদের আকার ও আকৃতি পাল্টে দেওয়া হবে। যেমন কুরআনুল কারীমের অন্যান্য আয়াত ও হাদিসে আছে, সমগ্র ভূপৃষ্ঠকে একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়া হবে, এতে কোনো গৃহের বা বৃক্ষের আড়াল থাকবে না, পাহাড় টিলা গর্ত গভীরতা কিছুই থাকবে না। এই অবস্থা বর্ণনা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। সূরা তাহা আয়াত 106 থেকে 107। হাশরের ময়দানে মানুষ কয়েক ভাগে বিভক্ত হবে। এক ভাগ লোক বিনা হিসাবে জান্নাতি হবে, আরেক ভাগ বিনা হিসাবে জাহান্নামী হবে। আর সাধারণ মানুষদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেসব ব্যক্তিকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে তাদের থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় হাশরের ময়দানে বান্দার যে আমলের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে তা হবে নামাজ। সুতরাং যদি কারোর নামাজ সঠিক হয় তবে সে পরিত্রাণ পাবে, আর যদি নামাজ খারাপ হয় তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। যদি তার ফরজ ইবাদতের মধ্যে কিছু কম পড়ে যায় তবে আল্লাহ বলবেন, দেখো তো আমার বান্দার কিছু নফল ইবাদত আছে কিনা, যা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে। অতঃপর এইভাবে অন্যান্য সব ইবাদতের হিসাব নেওয়া হবে।